ফিলিস্তিনির পক্ষে দক্ষিণ আফ্রিকায় রাস্তায় হাজার হাজার মানুষ। ইউক্রেন রাশিয়ার হামলায় নিহত চার, পোল্যান্ডে আকাশসীমা বন্ধ। এক রাতেই রাশিয়া পাঁচশো পঁচানব্বই ড্রোন ও আটচল্লিশ ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইউক্রেনের রাজধানীতে। যুক্তরাষ্ট্রকে মোকাবেলায় এবার জনতার হাতে অস্ত্র তুলে দিল ভেনেজুয়েলা। ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল হুতি, বেজে উঠল সাইরেন। নিজেদের গুলিতেই প্রাণ গেল ইসরায়েলি সেনার। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। ফিলিস্তিনের পক্ষে দক্ষিণ আফ্রিকার রাস্তায় হাজার হাজার মানুষ। ইসরায়েলের অব্যাহত বিমান হামলায় ফিলিস্তিনের নিরীহ মানুষের মৃত্যুর প্রতিবাদে দক্ষিণ আফ্রিকার কেপটাউনে অনুষ্ঠিত হয়েছে বিশাল বিক্ষোভ সমাবেশ। কেপটাউনের সংসদ ভবনের সামনে প্রায় পাঁচ হাজার মানুষ এ বিক্ষোভে অংশ নেন। আয়োজক ছিল দক্ষিণ আফ্রিকার ফিলিস্তিন সংহতি সংগঠন। শহরটির আশপাশ থেকে কয়েকশো বাংলাদেশি সহ নানা জাতিগোষ্ঠী ও ধর্মের মানুষ এই সমাবেশে অংশগ্রহণ করেন। সমাবেশে ইসলামিক ফোরাম অব আফ্রিকা, ইকসা, ইকওয়ান মুসলিম, দক্ষিণ আফ্রিকা উলামা অ্যাসোসিয়েশন, জুইস অ্যাসোসিয়েশন, তুর্কি, সোমালি ও ইথিওপীয় কমিউনিটি এবং ক্ষমতাসীন দল এএনসি সহ অর্ধ শতাধিক সংগঠন যোগ দেয়। বিক্ষোভকারীরা ফিলিস্তিনকে মুক্ত করুন, আইডিএফের মৃত্যু ইত্যাদি স্লোগানে গাজায় মানবাধিকার লঙ্ঘনের তীব্র প্রতিবাদ জানান। সমাবেশে বক্তারা বলেন, এটি শুধু মুসলিম ইস্যু নয়, বরং বৈশ্বিক ন্যায়ের প্রশ্ন। মুসলিম আইনজীবী পরিষদের সভাপতি শেখ রিয়াদ ফারহাদ বলেন, কেপটাউন আজ গাজার সঙ্গে সংহতি প্রকাশ করেছে। এটি বিশ্বের জন্য একটি বার্তা। ডাচ রিফর্ম গির্জার ধর্মগুরু ডক্টর অ্যালান বোয়েসাক বলেন, এই বিক্ষোভ আমাদের মানবতার পক্ষে অবস্থানকে স্পষ্ট করে। বিক্ষোভকারীরা সংসদীয় প্রতিনিধির হাতে একটি স্মারকলিপি তুলে দেন। এর আগে প্রিটোরিয়া, জোহানবার্গ ও পোর্ট এলিজাবেথেও অনুরূপ বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। ইউক্রেনে রাশিয়ার হামলায় নিহত চার, পোল্যান্ডের আকাশসীমা বন্ধ। রাশিয়া ইউক্রেনের রাজধানী কিয়েভে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে বারো বছর বয়সী এক শিশুসহ অন্তত চারজন নিহত এবং দশজন আহত হয়েছেন। স্থানীয় সময় রোববার ভোরে চালানো এই হামলায় অন্তত পনেরোটি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে একাধিক আবাসিক ভবন রয়েছে। নিরাপত্তার জন্য অনেক বাসিন্দা মেট্রোর ভূগর্ভস্থ স্টেশনে আশ্রয় নেন। কিয়েভের সামরিক প্রশাসন জানায়, এখনও উদ্ধার কার্যক্রম চলছে। পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা জানিয়েছেন, রাশিয়া রাতভর শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এদিকে রুশ ড্রোন কার্যক্রম বেড়ে যাওয়ায় পোল্যান্ডের আকাশসীমার একটি অংশ সামরিকভাবে বন্ধ করে দিয়েছে এবং প্রতিরক্ষা জোরদার করেছে। বাল্টিক সাগরের ন্যাটোর প্রস্তুতিমূলক তৎপরতা চলছে।
এক রাতেই রাশিয়া পাঁচশো পঁচানব্বই ড্রোন ও আটচল্লিশ ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইউক্রেনের রাজধানীতে। রাতভর ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ বিভিন্ন শহরে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের সামরিক বাহিনীর তথ্য অনুযায়ী রাশিয়া মোট পাঁচশো পঁচানব্বইটি ড্রোন এবং আটচল্লিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এর মধ্যে ইউক্রেন সফলভাবে পাঁচশো আটষট্টিটি ড্রোন ও তেতাল্লিশটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। তীব্র এই হামলা অন্তত বারো ঘন্টা ধরে চলে, যার ফলে চারজন নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানান, হামলার প্রধান লক্ষ্য ছিল কিয়েভ। বিস্ফোরণের শব্দে ঘুম ভেঙে যায় অনেক বাসিন্দার। আকাশে রুশ ড্রোন দেখা যায় এবং সক্রিয় হয় প্রতিরক্ষা ব্যবস্থা। এই হামলার প্রভাবে প্রতিবেশী দেশ পোল্যান্ড দক্ষিণাঞ্চলের দুটি শহরে আকাশসীমা সামরিকভাবে বন্ধ করে দেয় এবং যুদ্ধবিমান মোতায়েন করে আকাশে টহল জোরদার করে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় হামলার বিষয়টি স্বীকার করে জানায়, এটি ইউক্রেনের সামরিক স্থাপনাগুলো লক্ষ্য করে চালানো হয়েছে। হামলায় ক্ষতিগ্রস্ত ভবনগুলো থেকে রবিবার সকালে ধোঁয়া উঠতে দেখা যায়, আর সকাল নয়টার দিকে হামলার সতর্কতা তুলে নেওয়া হয়। যুক্তরাষ্ট্রকে মোকাবেলায় এবার জনতার হাতে অস্ত্র তুলে দিল ভেনেজুয়েলা। মাদকবিরোধী অভিযানের নামে দক্ষিণ আমেরিকায় তেল সমৃদ্ধ দেশ ভেনেজুয়েলায় সামরিক হামলার প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র, জানিয়েছে এনবিসি নিউজ। পরিকল্পনা চূড়ান্ত হলে আগামী কয়েক সপ্তাহের মধ্যে হামলা শুরু হতে পারে। এদিকে রাজধানীর কারাকাসে সাধারণ নাগরিক এমনকি বয়স্করাও অস্ত্র হাতে নিচ্ছেন সামরিক প্রশিক্ষণ। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো আবারও সক্রিয় করছেন ন্যাশনাল বলিভারিয়ান মিলিশিয়া বাহিনী, যেটি গঠিত হয়েছিল দুই হাজার নয় সালে হুগো শাভেজের আমলে। যুক্তরাষ্ট্রের নৌবাহিনী দক্ষিণ ক্যারিবীয় অঞ্চলে মোতায়েন করার পর এক হামলায় সতেরো জন নিহত হয়। ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী এটিকে অঘোষিত যুদ্ধ বলে মন্তব্য করেন। কারাকাসের বিভিন্ন এলাকায় চলছে সামরিক মহড়া। পুরনো রাইফেল ও পোস্টার হাতে সাধারণ মানুষ অংশ নিচ্ছে জনগণের কাছে ব্যারাকস কর্মসূচিতে। অনেক প্রবীণ ও নারী শিশু প্রশিক্ষণের জন্য অংশ নিচ্ছেন। বিশ্লেষকরা বলছেন, মিলিশিয়াদের মূল লক্ষ্য সরাসরি যুদ্ধ নয়, বরং মানবঢাল হিসেবে ব্যবহার করা হতে পারে, যা যুদ্ধ শুরু হলে যুক্তরাষ্ট্রের ওপর আন্তর্জাতিক চাপ সৃষ্টি করবে। ইসরায়েলের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল হুতি, বেজে উঠল সাইরেন।
ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতির মধ্যে ইসরায়েল ও দক্ষিণ পশ্চিম তীর লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। হামলার সময় ইসরায়েলের বিভিন্ন এলাকায় সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, ছোড়া ক্ষেপণাস্ত্রটি সফলভাবে প্রতিহত করা হয়েছে, তবে এতে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর মেলেনি। হুতি গোষ্ঠী প্রায় গাজায় ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি অগ্রাসনের জবাবে ইসরায়েলি হামলা চালাচ্ছে। পাল্টা হিসেবে ইসরায়েল ও ইয়েমেনের বিমান হামলা চালায়। এদিকে গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। স্থানীয় সময় রোববার ও ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় বহু ফিলিস্তিনি হতাহত হয়েছেন। আল জাজিরায় জানায়, আবাসিক এলাকা, স্কুল ও হাসপাতাল ধ্বংস করা হয়েছে, চিকিৎসা সহায়তা পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। প্রায় দুই বছর ধরে চলা অগ্রাসনে পঁয়ষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি নিহত এবং এক লাখ আটষট্টি হাজারের বেশি আহত হয়েছেন। লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়ে মানবিক বিপর্যয়ে পড়েছেন। নিজেদের গুলিতেই প্রাণ গেল ইসরায়েলি সেনার। অধিকৃত পশ্চিম তীরে জিত জংশনে ফিলিস্তিনি ট্রাক চালকের হামলায় এক ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। সংঘটিত এই ঘটনায় ইসরায়েলি বাহিনীর গুলিতে ট্রাক চালক নিহত হন। ইসরায়েলি সেনাবাহিনীর আইডিএফ বিবৃতিতে জানানো হয়, নিহত সেনার নাম স্টাফ সার্জেন্ট ইনবার আব্রাহাম কাব। তিনি আটশো নব্বইতম ব্যাটালিয়নের প্যারাট্রুপার এবং উত্তর ইসরায়েলের লোটেম শহরের বাসিন্দা ছিলেন। প্রাথমিক তদন্তে জানা গেছে, একজন ফিলিস্তিনি ট্রাক চালক সেনাদের দিকে ট্রাক চালিয়ে দেন। এতে কাব আহত হন। পরে সহযোদ্ধাদের গুলিতে তার মাথায় গুলি লাগে। গুরুতর অবস্থায় হাসপাতালে নেওয়া হলে তিনি মারা যান। ঘটনার পরপরই সেনারা হামলাকারীকে গুলি করে হত্যা করে। তিনি নাবলুস শহরের বাসিন্দা ছিলেন বলে জানিয়েছে আইডিএফ। এ ঘটনার উত্তপ্ত পরিস্থিতি তৈরি হওয়ায় ইসরায়েলি সেনারা নাবলুস ও আশেপাশের গ্রামগুলোর প্রবেশপথ বন্ধ করে দেয়। ক্যালকিলিয়া শহরের প্রবেশপথ এবং রুট পঞ্চান্ন সংযোগ সড়কও অবরুদ্ধ করা হয়েছে বলে ফিলিস্তিনি গণমাধ্যম জানিয়েছে।